হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিও হলো একটা গরু হাট নিয়ে। তো গরু হাট কি এটা চড়া নাকি দুম, এটা আপনাদেরকে দেখাবো। আর আমরা আছি বর্তমান আমিরগঞ্জ ইউনিয়ন হাসনাবাদ বাজার, আপনাদের দেখাবো এটা গরু।
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম গরুহাটে। গরুহাটে আসা শুনতেছি হাট না কি বলে দুইখানে বসছে। তো একটা হলো হাসনাবাদ ঈদগাহ মাঠ, আর একটা হলো করিমগঞ্জ রেলগেট। তো এই যে এখন হাটটি ছোটো হয়ে গেছে, তো ওরা নাকি বলে অনেক ঝগড়া লাগছে, মারামারি হয়েছে। তো আইসা দেখলাম, কিন্তু ভিডিও করতে দেয় নাই। তো এই যে এখন আপনাদেরকে দেখাবো গরুর দাম। এই যে এই গরুটা কীভাবে চেতাছে, এই যে এই গরুটা দুই লক্ষ টাকা কইছে, দেয় নাই। কিন্তু সামনে যাবো, সামনে যাই আপনাদেরকে বড় গরু দেখাবো। এই যে এটা হলো ছোটো সাইজের গরু। তো সামনে যাই, সামনে যাই আপনাদেরকে দেখাবো বড় গরু। বড় গরু কম হয়েছে একদম, কিন্তু দাম একদম সস্তা, এই কারণে লোকই নাই, পানির দাম বলা যায়। এই যে সামনে বড় গরু, এগুলো হলো ওই যে বড় গরু। তো এটা হলো করিমগঞ্জের রেলগেটের হাট। তো আমরা এটাতে গেছিলাম, এটাতে হলো চার পাঁচটা গরু, ওই বেশি গরু নয়। তো আমরা বসে রেনা যাবো। তো যে এই বয়সটা দেখতে পাচ্ছেন, এটা অনেক দাম, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলা চাইতেছে। তো জিজ্ঞেস করবো কত চা, নেওয়ারা বলতেছে না তিন লক্ষ টাকা দেবো সমান, কিন্তু দিতেছে না। তো ওদেরকে দাম জিজ্ঞেস করবো, দিই কত বলে।
ভাইরা দাম কত চাইছেন?
তো এটার দামটা মোটামুটি ঠিক আছে, অন্য গরু অনুযায়ী দাম অনেক কম হয়ে যায়। তো হাটটি অনেক দুম এখন। তো ওরা যদি মিল্লা বসে এখানে পরামর্শ করে হাটটি একসাথে করে তো ভালো হতো। কারণ দূর দূরান্ত থেকে মানুষ এসে বলতেছে হাট এত ছোটো কিসের জন্য। তো ওরা যারা বলতেছে ওরা তো আগে আসে নাই, এই কারণে জানে নাই। তো আপনাদেরকে দেখাবো এই হাটের রিভিউ। এই যে এটা করিমগঞ্জের হাট দেখতে এরকম। তো আমরা হাসনাবাদ ঈদগাহ মাঠের থেকেও গেছিলাম, এখানে যাই দিই তারপর চার পাঁচটা গরু, তারপরে চলে আসলাম। এখন আবার যাবো ওদের আসলাম, আসা দিয়ে গরু নিয়ে টানা লাগছে ব্যাপারীরা। তো ভিতরে যাবো, ভিতরে যাই দেখবো গরু কীরকম বড় গরু উঠছে। তো আমরা যাই যাই দেখি। তখন আসা দেখি বালা গরু উঠে গেছে গা। তো বৃষ্টির কারণে মনে ওরা আসতে পারে না, এই কারণে আমরা চলে আসলাম আগে। তো যাবো, যাই দেখি কীরকম গরু আছে। তো গরু অনেক সস্তা, আপনি আসলে নিতে পারবেন সস্তায়। পরে আসলে দেরি হতে পারে, দাম দামও হতে পারে। এই যে এই বাজারে লাগিয়া এই গরুটা সেরা বড়।
কত বাচ্চা?
আশি হাজার। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। খুদা হাফেজ।